ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত। আগামী 23 মার্চ অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হবে বলেই জানালেন ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের বর্তমান সম্পাদক কৌশিক ইন্দু। বর্তমানে চূড়ান্ত প্রস্তুতি চলছে। আইনজীবীদের স্বার্থ সুরক্ষায় সদা ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের একটা ভূমিকা বিদ্যমান এবং প্রতি 2 বছর অন্তর ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন তাদের সংবিধান সংশ্লিষ্ট রীতি। সেই রীতি অনুযায়ী ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত। আগামী 23 মার্চ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হবে বলে শনিবার জানিয়ে দিলেন ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের বর্তমান সম্পাদক আইনজীবী কৌশিক ইন্দু।
আমাদের যে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন হয় প্রতি 2 বছর অন্তর অন্তর, তার একটা তারিখ আমরা ফিক্স করেছি। আমরা জেনারেল বডির মাধ্যমে একটা মিটিং করে আগামী মার্চের 23 তারিখ, মানে এই মার্চ মাসের 23 তারিখ আমাদের ভোটটা হবে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনে। এখানে অফিস বিয়ারার্স এবং এখানে মেম্বারদের নির্বাচিত করা হবে।
ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের চূড়ান্ত ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশিত। আগামী 4 থেকে 7 মার্চ পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে এবং 11 মার্চ থেকে 13 মার্চ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করা হবে। 15 মার্চ স্ক্রুটিনি এবং 19 মার্চ মনোনয়নপত্র প্রত্যাহারের একমাত্র দিন। সর্বোপরি 23 মার্চ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের ভোটের পর দুপুর 2টো থেকে গণনা শুরু হবে ও এর পরবর্তী ফলাফল ঘোষণা। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের এই আসন্ন নির্বাচন উপলক্ষে রাজ্যের বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী রিটার্নিং অফিসার হিসেবে নিযুক্ত। Bureau report, news Vanguard.